আব্বা, আমার ওই গাড়ি কিনতে ব্যস্ত, লেটেস্ট মডেল, আমার টাকা লাগবে।
গাড়ি
গাড়ি গাড়ি মোটরসাইকেল, বোঝো না?
তোর যে গত সপ্তাহে তো 2 লাখ টাকা দিলাম, সেই টাকা দিয়ে কি করলি? গাড়ি কেনার কথা বলছিলি?
আরে তুমি বোঝো না,
আরে আমি বুঝে নেবো, তোর 2 দিন পর পর 500 টাকা ফ্ল্যাক্সি করে দিই, লোড দিদি। কার সাথে কথা বলি? তোর বলেছিলি অনলাইনে কথা বলবি?
বোঝো না?
ওর কথা বাদ দেন, আমার কথা শোনেন। আমার মোবাইলে টাকা ঢুকাতে হবে, আমার অনলাইনে ক্লাস করতে হবে, চ্যাট করতে হবে, হোয়াটসঅ্যাপে ইনস্টাগ্রামে কথাবার্তা বলতে হবে। আমার কোনো কানেকশন নেই, আমার খুব সমস্যা হচ্ছে।
তুই তো আমার একের ভদ্র ছেলে, তোর তো দেবো।
তাড়াতাড়ি।
এটির দিকে তাকাই কথা বলবি, একটা আমার সর্বনাশ করতেছে।
ওই তো ভদ্র হবে, ওই তো সারাদিন নেটে থাকে, ওই তো আমি তো অভদ্র।
আর নেটে থাকে, ও তো নেটে আমাদের কামাই করে, তুই কি করিস?
বোঝো না তুমি,
আমি বুঝলি মানে এই শোনার ছেলে আমার, এর যত টাকা দিচ্ছি তত টাকাই সে অনলাইনে নষ্ট করতেছে, তা আমার যায় আসে না। কিন্তু তোর কথা শুনলে আমার মাথা গরম হয়ে যায় কেন?
তুমি আমার কথাই বোঝো না তুমি।
আমি কথা বলি, আমি টাকা দিচ্ছি আর তুই কানে রাখতেছিস?
ও ভাই, ভাই কি এত চিল্লা পাল্লা কেন ছেলেমেয়েদের সঙ্গে?
হ্যাঁ? আরে ছোট তুই করিস নি, আমার এই দুই দুই ফোলা, একটা হলো গোল্ড মেডেল আর একটা হলো এ টিন মেডেল, বুঝছোস? এর যেখানে আমি দিই এ গোল্ড ঠিকই গোল্ড ডায়মন্ডে চলে যায়। আর এই শালা তিনি এ টিন মডেল যা দিচ্ছি তার নিজের খাতাটা নামাই ফেলতে জিরো করে। আমি এমনি পারলাম না।
তা না তা না হয় বুঝলাম, কিন্তু এই বাচ্চা কাচ্চার সঙ্গে তো এভাবে কথা বলা যাবে না। এরা এখন বড় হয়েছে অনেক, এদের সঙ্গে তো ওইভাবে বলা যাবে না মেবা। এদের সঙ্গে
এ যে কিভাবে বোঝাবো, তুই একটু বোঝা দিন, আমি আর পারতেছি নি তো।
ভাইবো, তোমরা তো এখন পড়ালেখা শিখে অনেক উচ্চ পর্যায়ে গেছো নাকি? তো এই তোমাদের অনেক এই বাপ অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে তোমাদেরকে এই পড়ালেখা শিখাই, ধার দেনা করে হোক যেভাবে, তোমাদের তো অভাব বুঝতে দেয়নি।
এ ছোট দেখছিস কথাবার্তা বলে না, কত বড় ব্যথা বুঝছোস?
তুমি একটু মাথা ঠান্ডা করো মে ভাই।
ওরে নাই কি এ ওকে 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 ও কি খাচ্ছে কি ও?
না মে ভাই, একটু মাথা ঠান্ডা করো, আমি একটু কথা বলি। মে ভাই একটু
তুই বোঝো না?
বড় তোর নিয়ে তো ভালো লাগা, তুই তো গোল্ড মেডেল, তুই তো আর শোনাচ্ছিস।
একটু মাথা মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা। বুঝতে পারছি, বুঝতে পারছি বিষয়টা বুঝতে পারছি। এখন এই যে আমার ভাইপো, বুঝতে হবে বিভিন্ন টেনশনে থাকে অভিভাবক যারা হয়, তোমরা তো এখন অভিভাবক হও, যখন এরকম দায়িত্ব তোমাদের ঘাড়ের উপরে পড়বে তখন তোমরা বুঝতে পারবা যে অভিভাবক হওয়াটা কত কঠিন আর কত পেরেশানি।
কি ভদ্র দেখো,
এজন্য পিতামাতার অবস্থান বুঝতে হবে।
কিচ্ছু বোঝে না।
বিভিন্ন সময় বিভিন্ন রকম পেরেশানির ভিতরে থাকে, টাকার প্রয়োজন আছে, গাড়ির প্রয়োজন আছে, সব ঠিক আছে, সেগুলো চাওয়ারও একটা ক্ষেত্র আছে। অভিভাবকের মন মেজাজ বুঝে সেইভাবে এসে তাদের কাছে দাবি করলে তখন তারা কিন্তু এটা পোষায় দেয়।
না, আমার গাড়ি কিনে আমার গাড়ি কিনে দিলে আমি ভালো হয়ে যাবো না, ভালো হয়ে যাবো না কাকু, আমার একটা গাড়ি কিনে দিতে পারবেন, আমি ভালো হয়ে যাবো।
দেখেছিস দেখেছিস? এ ছোট, আরে গাড়ি কেনার আগে যে 2 লাখ টাকা নেছে সেটা কি করলো?
গাড়ি তো দেবে, গাড়ি তো দেবে।
সে 2 লাখ কি করলো শোন, আমি আবার কইছি 2 লাখ দেবো, তোর তুই পালসার কিনবি। ও এখন আসি আবার সে 2 লাখের হিসাব দিক, ওর কানে থাকে বিভিন্ন জিনিস বকবকি থাকে,
আচ্ছা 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 আচ্ছা
আমার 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 আব্বু সব জানে, আমার সে বোঝে না টাকা কাতে লাগে,
আচ্ছা, বোঝে, সবই বোঝে, টাকা তো থাকা লাগবে, টাকা থাকতে হবে না।
বুঝবে না?
এই যে বললো কয়দিন আগে 2 লাখ টাকা দিয়েছে, সেই টাকা তো তুমি
ও কাজে লেগেছে, সে বোঝে না সে।
এই বড়, এই বোঝে না মানে কি?
তুই কথা কইনি সারাদিন, এটা থেকে তুই কথা বলিস নি।
আচ্ছা ঠিক আছে,
আরে ও নেটে দেখে দেখে নেটে কি টাকা পোড়া ফেলছি না তাহলে?
এই অভিভাবকের সঙ্গে কিন্তু এইভাবে কথা বলা যাবে
হ্যাঁ,
সারাদিন চ্যাট করে, কার সাথে চ্যাট করে আমি বলবো এখন?
না।
আরে চ্যাট করে মানে না।
তুই বোঝো না?
এই এই তুই কি চ্যাট করিস?
ওই চ্যাট করে একটু কথাবার্তা কই।
ভালো ভালো, সব সময় যোগাযোগ রাখবি, সব সময় যোগাযোগ রাখবি।
এ এ ম্যাবাই, এ ম্যাবাই, ম্যাবাই ভাইপো, শেষ কথা, যদি এই আবার টাকা দেবে গাড়ি কিনতে, গাড়ি না কিনে তুমি যে বারবার একটা ডায়লগ দিচ্ছ, বোঝে না বোঝে না, সব বোঝে।
আচ্ছা আচ্ছা,
এইবার এই টাকা দিয়ে গাড়ি না কিনে যদি ওই বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করা হয় তাহলে কিন্তু আর বুঝবে না।
না এবার জিতবো ভালো হয়ে যাবো না।
আমি তোমার আমি আমি ব্যাপারে বলে যাচ্ছি, এইবার কিন্তু গাড়ি কিনা লাগবে।
ছোট
এরপরে এসে বোঝে না এই কথা বললে কিন্তু আর হবে না।
ছোট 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 না বলতে কি এই
আচ্ছা
হ্যাঁ বুঝতেছ না? তাহলে কি ঠিক আছে তো?
ঠিক আছে, ভালো হয়ে যাবো।
তাহলে এখন এই যে গার্জিয়ানের সঙ্গে খারাপ ব্যবহার করছে, জন্য ইয়ে করো, ক্ষমা চাও, আপনার কাছে ক্ষমা চাও।
ওরে তেড়া তেড়া,
হ্যাঁ তো এই মেবা, এই তুমিও এইভাবে তার সঙ্গে ইয়ে করবা না, ভালোভাবে দুইজন
ওরে তুই আমার মাথা গরম করে দিস নি, ও আমার জীবন ভোর আমাকে জ্বালাই দিতেছে, একের পর এক টাকা পয়সাগুলো জলাঞ্জলি দিতেছে।
নাও, তুমি তুমি ক্ষমা চাও।
ও এর বড় ভাইয়ের দিকে আঙ্গুল তোলে, বলে কি ও চ্যাট করে।
বলো যে
আরে চ্যাট করতে কি হয়েছে, ও তো ভালো কাজ করে। আর এ টাকাগুলো কই বোঝে না বোঝে না, মানে কি সে বোঝায় কি চ্যাট কি
তুমি না ভাই বোঝনি, এই তো এই জন্য কয় বোঝো না, এই যে চ্যাট করে বোঝো, চ্যাট করা মানে কি বোঝো?
মানে একই জিনিস ও না।
হুম হুম।
এই তো এই জন্যই তো বলিছে বোঝে না।
তাহলে।